মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের জাকির ভাইয়ের সেটআপে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চাই। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আহ ভাই মাশাআল্লাহ চমৎকার ভাইয়ের থেকে টেম করা পাখি দেখছি।
ভাই আমি স্বপ্নের মতো রাব্বি ভাইরে দেখতেছি আজকে এক মাস পরে।
এক মাস পরে না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আহ ভাইয়ের থেকে চমৎকার পাখি দেখছে লরি।
লরি ভাই।
আচ্ছা, লরির বয়স কেমন হলো ভাই?
ভাই নয় মাস বয়স।
নয় মাস বয়স। আহ মা বলতে পারে, মিঠু বলতে পারে, মাশাআল্লাহ কথা বলে আর কি।
ও মা বলতে পারে, মিঠু বলতে পারে, মিঠু বলতে পারে। মিঠু মিঠু।
আহ ভাইয়ের প্রাইসটা কেমন পড়বে?
এটা পঁচিশ হাজার পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা পড়বে।
সুপার ট্যাম ভাই।
সুপার টেম মাশাআল্লাহ। এখানে আরেকটি আছে
ভাই সুপার ট্যাম বলতে সুপার ট্যাম, জাকির ভাই কোনো দেন হার্নেস করা নাই, হার্নেস করা ছাড়া রাইখা দিছি।
হান্ড্রেড সারাই। জি ভাই, হান্ড্রেড সারাই মাশাআল্লাহ। ভাই এটা কত পড়বে?
এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। আর জাকির ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা সংক্ষেপে দামগুলো জানার চেষ্টা করবো। আর জাকির ভাই কোন পাখি দিয়ে শুরু করবো?
আপনি তো ডিসকভারি দিয়ে শুরু করেন
ডিসকভারি দিয়ে শুরু করবো। মাশাআল্লাহ চমৎকার, দুইটাই টেম করা, কামড়ায় না।
ভাই। দুটাই ট্যাম করা, কামড়া না, কামড়া না ভাই, না ভাই।
আচ্ছা কত টাকা পড়বে?
এটা পড়বে আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা জোড়া পড়বে মাশাআল্লাহ।
জি ভাই।
এখানে প্রচুর পরিমাণ ডায়মন্ড নাগ আছে ভাইয়ের কাছে,
ডায়মন্ড আছে ভাই আটশো টাকা জোড়া ভাই।
আটশো টাকা জোড়া।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। এখানে প্রচুর পরিমাণ জাবা ভাই, প্রচুর পরিমাণ জাবা
বাজিকার দেখবেন স্যার? বাজিকার দেখায়, হ্যাঁ দেন ক্যামেরা এখন
মাশাআল্লাহ, অসাধারণ জাবা।
ভাই। মাত্র দুই হাজার টাকা জোড়া, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি। রাব্বি ভাই নিগা ঈদের ধামাকা অফার।
তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি
রাব্বি ভাই আমার দোকানে যাইতে পারে নাই, তাই আজকে আটের ভিতরে দেবো ভাই। তিন জোড়া কিনবো এক জোড়া ফ্রি কোকাটেল, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, আগের রেডি আছে।
মাশাআল্লাহ। তিন জোড়ার সাথে এক জোড়া ফ্রি, পাঁচ হাজার টাকা জোড়া।
লুটিনো ভাই তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি পাবে,
তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি, ছয় হাজার টাকা জোড়া মাশাআল্লাহ।
ছয় হাজার টাকা জোড়া
এখানে প্রচুর পরিমাণ কিছু ছোট পাখি আছে,
ভাই। আগেও ছয়শো টাকা রেট ছিল, এখনো ছয়শো টাকা রেট, এক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি মাশাআল্লাহ।
হ্যাঁ
এখানে আছে চমৎকার বাজিকা দিয়ে
ভাই। বাজিগার তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি পাবো, আগের রেডি আছে, এক হাজার টাকা রেডি আছে লুটিনো।
এক হাজার টাকা রেডি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ প্রচুর পরিমাণ বাজিগার আছে
এখানে প্রচুর পরিমাণ বার্দিয়া পাখি আছে। এগুলো প্রাইস গুলো কেমন পড়ে নাকি?
ভাই। লুটিনো ছাড়া যা আছে সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
আপু ট্যাম করা পাখি লাগবে না, এই দেন, এই দেন, কোনো হার্নেস লাগবে না, যেখানে বসে রাখবেন ওখানে বসে থাকবে। দেখতে হবে একটু ভাই, একটা মিনিট। হ্যাঁ ভাই এখানে আছে স্টার পিন্স আছে, গোল্ডিয়ান পিন্স আছে, লং টেল আছে, হ্যাঁ জাম্বো পিন্স আছে, তারপরে আপনার জেব্রা পিন্স আছে।
ভাই এখানে তো জি
পিন্সের জগতে যা আছে সবই আছে ভাই।
সবই আছে এখানে মাশাআল্লাহ,
ভাই চার হাজার টাকা জোড়া থেকে শুরু করে সর্বনিম্ন এক হাজার টাকা জোড়া।
জোড়াও আছে মাশাআল্লাহ। এখানে আরেকটা জোড়া দেখছি জাকির ভাইয়ের কাছে, পাঁচ হাজার টাকা জোড়া, এটাও পাঁচ হাজার মাশাআল্লাহ।
এটা পাঁচ হাজার টাকা ভাই, এটাও পাঁচ হাজার টাকা ভাই। জি ভাইয়া।
এখানে আছে জাবা,
জামা পাখি ফন্ডা ভাই তিন হাজার টাকা জোড়া, আর সিলভার দুই হাজার টাকা জোড়া, ব্ল্যাক দুই হাজার টাকা, হোয়াইট দুই হাজার টাকা জোড়া ভাই।
জি ভাই দুই হাজার টাকা। এখানে পাইনাপেল আর গ্রিন চিক আছে,
পাইনাপেল গ্রিন চেক ভাই আজকে অফার, তিন জোড়া তিরিশ হাজার টাকার পাখির হাতে দশ হাজার টাকার পাখি ফ্রি, এক জোড়া ফ্রি
তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি মাশাআল্লাহ। ধামাকা অফার দিয়ে দিল। এখানে কিছু লাভ বাড়া
ভাই। পাঁচ হাজার টাকা জোড়া, তিন জোড়া কিন্তু এক জোড়া ফ্রি।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ ভাই ওই আগের মতো এক হাজার টাকা জোড়া আছে, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আচ্ছা মাশাআল্লাহ। এখানে প্রচুর পরিমাণে ঘুঘু আছে, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ
আমাদের জাকির ভাই সবসময় অফারের ভিতরেই থাকে, সবাইকে অফার দেয়।
ভাই লাস্ট ঈদের লাস্টের হাট, ঢাকা থেকে টাঙ্গাইল চলে যেতাম, যাইতেছি না।
জি ভাই
কারণ এর আগে ঈদের শুরুর হাটে আসার সময় হাত ভেঙে ফেলেছিলাম,
জি ভাই, তো আমরা জানি অনেকটাই কষ্ট দিকে।
এই কারণে এই কারণে ভাই ঈদের পরে চলে যাইতেছি, ঈদের পরের দিন মঙ্গলবার। দোয়া রাখবেন সবাই।
আচ্ছা, আর জাকির ভাইয়ের নাম্বারটা বলে দেন।
আর রাব্বি ভাই, রাব্বি ভাইয়ের জন্য অফার আছে, যে কোনো রাব্বি ভাইয়ের চ্যানেল থেকে যে কোনো পাখি আমারটা তিন জোড়া নিবেন, এক জোড়া করে ফ্রি পাবেন ঈদের জন্য, মাত্র এক সপ্তাহ।
এক সপ্তাহ থাকবে এই অফারটা না?
হ্যাঁ, সামনের বৃহস্পতিবার দিন বারোটা তুরি রাত।
আচ্ছা জাকির ভাই, ভাই নাম্বারটা বলে দিন।
Zero nine five four one seven zero two four three.
Zero one nine five four one seven zero two four three, location Mirpur এক।
এটা ছবি নেবেন হলে লরি।
আমার দর্শকদের উদ্দেশ্যে কি কিছু অফার আছে কিনা?
ভালো পাখিতে ভাই অফার থাকে না, মেন কথা হইতেছে এটা, তারপরও যথেষ্ট দাম কমায় রাখবে।
আচ্ছা মাশাআল্লাহ, আমরা কোন পাখি দিয়ে শুরু করবো ভাই?
আপনি প্রথমে এই লাভবার্ডের বাচ্চা দিয়ে শুরু করেন, ভায়োলেট অফলাইন।
লাভ বার্ডের বাচ্চা দিয়ে শুরু করবো। মাশাআল্লাহ, ভায়োলেট অফলাইন।
হ্যাঁ, এক ঘরের বাচ্চা, পিস পড়বে পনেরোশো টাকা একদম, কোনো দামাদামি নেই।
আচ্ছা, এক ঘরের বাচ্চা মনে হচ্ছে। আচ্ছা ভাই, পিস কত করে পড়বে? তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পিস, তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এখানে অনেক মিউটেশনের বেবি আছে, আমরা প্রতিটা কোকাটেল আছে এখানে,
তারপরে এখানে ককাটেল আছে মাত্র আঠারোশো টাকা পিস।
মাত্র আঠারোশো টাকা পিস।
হ্যাঁ, না না, এখানে সব হ্যান্ড ফিড।
নিজে খাইতে পারবে? সব হ্যান্ড ফিড। মাশাআল্লাহ, এখানে আছে
তারপর এখানে double red factor pineapple conure আছে মাত্র চার হাজার টাকা পিস।
ডাবল রেড ফ্যাক্টর, মাত্র চার হাজার টাকা পিস।
এর থেকে ছোট সাইজ নিলেও এর থেকে ছোট সাইজ আছে।
ছোট সাইজে আছে, দাম কি সেম নাকি কিছু কম হবে?
হ্যাঁ, না না সেম।
সেম দাম। আর এখানে আছে সানকোনো,
এখানে আপনার হাইপার ব্লাড লাইনের সানকুনুর আছে, এটা পড়বে তেরো হাজার টাকা পিস।
মাশাআল্লাহ অসাধারণ, তেরো হাজার টাকা পিস, ছাব্বিশ হাজার টাকা জোড়া, পঁচিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ছাব্বিশ পঁচিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা,
দেখেন এই দুইটার মধ্যে দেখলেই বুঝতে পারবেন এটা হাইপার ব্লাড লাইন আর এটা রেগুলার।
রেগুলার
এটার এটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো বয়স কেমন হলো?
বয়স আপনার পঁয়ত্রিশ চল্লিশ দিন। এই যে হাইপারের জোড়াই আছে, এটা মেল মেল বাচ্চা, এটা ফিমেল বাচ্চা, জোড়া পঁচিশ হাজার।
পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা মাশাআল্লাহ, জোড়া জোড়াটা কেউ একসাথে নিলে কিছু কম রাখা যাবে না?
হ্যাঁ, জোড়া নিলে এক হাজার টাকা কম।
জোড়া নিলে এক হাজার টাকা কম।
হ্যাঁ, তারপরে এখানে আপনার ইয়েলো রিং নেট আছে, জোড়া পড়বে হইতেছে আপনার পঁচিশ হাজার।
মাশাআল্লাহ, পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো এগুলা নেদারল্যান্ড ব্লাড লাইন, এই দেখেন ঠোঁট দেখেন কত লাল।
মাশাআল্লাহ অসাধারণ।
তারপরে এখানে আপনার লরি আছে,
লরি লরি
হ্যাঁ রেইনবো লরি, লরিটা অফার ভাই, ঈদ অফার।
ঈদ অফার লরিতে
লরি আপনার বারো হাজার তেরো হাজার টাকা করে এক একজন সেল করে, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ অসাধারণ একটি অফার দিয়ে দিল। আমার দর্শক যারা আছেন অবশ্যই যোগাযোগ করবেন।
তারপরে এখানে একটা ময়না আছে, হ্যাঁ চিটাগাঙের ময়না,
ময়না, চিটাগাংয়ের ময়না। জি ভাই,
একদম এটার দাম মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কি অ্যাক্টিভ বাচ্চা।
অসাধারণ অফার দিয়ে দিছে, অ্যাক্টিভ বেবি। মাশাআল্লাহ অসাধারণ কিছু পাখি দেখলেন। ভাই কাছে কিছু রানিং পাখি আছে, এখানে লাভবার্ড পাখি আছে। আর লাভবার্ড গুলো ভাই কেমন রেট করতে পারে?
লাভবার্ড এখানে ভাই ভায়োলেট অফলাইনের জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা ডিএনএ সহ।
দিয়ে সহ।
তারপরে আপনার লুটিনো অফলাইনের জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা, পিসেসের জোড়াটা পড়বে চার হাজার টাকা, তারপর অলিভ অফলাইনের জোড়াটা পড়বে চার হাজার টাকা।
জি ভাই, জি ভাই, চার হাজার টাকা।
আচ্ছা, এখানে অনেকগুলো আছে।
এখান থেকে ইয়েলো কালার মেলটা মেলটা পড়বে হইতেছে আপনার চার হাজার টাকা।
জি ভাই,
তারপর গ্রিন অফলাইন মেলটা পড়বে চার হাজার টাকা। আর বাকি দুই জোড়া আছে, এই দুই জোড়া পড়বে চার হাজার টাকা করে জোড়া।
চার হাজার টাকা। এখানে একটা কোকাটেলের পেয়ার আছে জোড়া।
ককাটেল ছয় হাজার টাকা করে জোড়া।
আর গ্রিন চেক আর পাইনাপেল কেমন পড়বে?
গ্রিন চেক পাইনাপেল এটা ডাবল রেড ফ্যাক্টর, এটার জোড়া পড়বে হইতেছে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর এটা ভাই সেম সেম সাত হাজার টাকা,
এটাও সেম সাত হাজার টাকা। এখানে ইংলিশের পেয়ার আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
হ্যাঁ পেয়ার।
আর এখানে আছে ডায়মন্ড হাউস
এখানে ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবের জোড়া হইতেছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। মাশাআল্লাহ, ভাইয়ের কাছে আরো পাখি আছে, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এখানে আপনার একটা সানকোনর সেলফিড বাচ্চা আছে, নিজে নিজে খায়, সম্পূর্ণ নিজে নিজে খায়, মাত্র দাম বারো হাজার টাকা।
নিজে নিজে খাইতে পারে না, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অসাধারণ পাখি। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর সবার নাম্বারটা বলে দিন।
number zero one nine six five two seven three double six four, location Mirpur Kalshi.
জি ভাই, Mirpur Kalshi. ভাইকে ধন্যবাদ।
জি ধন্যবাদ।
দুইটাই সুপার টেম।
দুইটা সুপার টেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর মেল ফিমেল কনফার্ম আছে,
না এটা এখনো ডিএনএ করা নাই, গ্যারান্টি দেওয়া যাবে না। হ্যাঁ,
গ্যারান্টি দেওয়া যাবে না। ভাই কত করে পড়বে পিস?
পার পিস পনেরো হাজার টাকা পড়বে।
পার পিস পনেরো হাজার টাকা পড়বে।
জি,
এখনো ডিএনএ করা হয় নাই মাশাআল্লাহ। এখানে প্রচুর পরিমাণ লুটিনো আছে ভাইয়ের কাছে,
লোটনাগুলো চারশো টাকা পিস পড়বে, চারশো।
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া আর কি। আর মাশাআল্লাহ, এখানে আরো ভাইয়ের কাছে কিছু লাভবার্ড পাখি আছে।
এটা ডাবল ফ্যাক্টর উইং।
জি ভাই, জি
হ্যাঁ, এটা ছেলে পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা।
ডিএনএ করা
হ্যাঁ, এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়বে, মাত্র পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ, আর এই
একটা চোখের সমস্যা আছে, চোখ নাই আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ এটা হ্যাঁ এটা চোখ নাই, ডাইরেক্ট নাই,
এখানে আরেকটি পেয়ার দেখছি ভাইয়ের কাছে, জি ভাই ছয় হাজার টাকা পড়বে।
রেড হেড অপার লাইন, এটা পড়বে ছয় হাজার টাকা। ঈদ উপলক্ষে কমিয়ে দিন, সমস্যা নেই।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিছে ভাই।
এটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই এখানে একটা পাইনাপেল কোনো আছে,
এটা মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
জি,
এখানে আরো পেয়ার আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, এটা পড়বে চার হাজার, চার হাজার।
আহ ভাই এই পেয়ারটা চার হাজার টাকা মাশাআল্লাহ।
দুইটাই ফিমেল।
জি ভাই
হ্যাঁ, পাঁচটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, আর রেড লাল চোখেরটা পড়বে হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। ভাই এখানে মাশাআল্লাহ আরেকটি পেয়ার আছে ভাইয়ের কাছে, চার হাজার।
জি, এটা চার হাজার,
এই পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, চার হাজার টাকা।
এখানে চার হাজার টাকা, অসাধারণ।
হ্যাঁ, এখানে আবার দুই হাজার টাকা পিস, পিস।
এখানে এবারে দুই হাজার টাকা পিস মাশাআল্লাহ। এখানে একটি পাখি আছে, জি ভাই বলো কোনো।
ব্লু কুনুর, এটা পনেরো হাজার টাকা,
আচ্ছা ভাই নিচের কোকাটেলের জোড়াটা ভাই পনেরো হাজার টাকা মাশাআল্লাহ।
পনেরো হাজার টাকা।
অসাধারণ পাখি, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বারটি বলে দিন, zero one seven eight zero one zero double nine double five.
Zero one seven eight zero one zero double nine double five.
ভাইয়ের লোকেশনটা মিরপুর বারো।
জি, মিরপুর বারো।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আবহাওয়াটা অনেক খারাপ, একটু শর্টকাটে একটু দামগুলো বলে দিন আমার দর্শকদের উদ্দেশ্যে।
জি
ঈদের শেষ সপ্তাহ ভাই, কোনো অফার আছে কিনা?
অফার ভাই হার্নেস ধরে গিফট।
হান্ড্রেড গুলো গিফট, মানে পাখি গিফট দেবেন না, হান্ড্রেড গিফট।
হ্যাঁ, পাখি গিফট যাবে, আড়াইশো টাকা দামের গিফট যাবে।
আড়াইশো টাকা গিফট যাবে মাশাআল্লাহ। আমরা টেম পাখি দিয়ে শুরু করবো ভাইয়া।
জি,
এখানে মাশাআল্লাহ দুটোই টেম।
দুটোই টেম।
আচ্ছা, টেম আরো আছে।
টেম আরো আছে। জি, ছাতাটা নেন।
আর কোন মিউটেশনের কত টাকা দাম?
এটা এলবিনো, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এটা কথা বলতে পারে। আর এটা টেম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ ভাই, একদমই খালি হান্ড্রেড ফ্রি।
জি জি, হার্নেস ধরে আড়াইশো টাকা দামের জিনিস গিফট।
আচ্ছা, ভাইয়ের কাছে আজকে আর আর কি পাখি দেখাবেন আমার দর্শকদেরকে?
এখানে নেন ইংলিশ বাজরিকা চার হাজার টাকা জোড়া, জাপানিজ গুলো দুই হাজার টাকা জোড়া।
জি ভাই, জি ভাই, জাপানিজ গুলো দুই হাজার টাকা জোড়া।
এটা হ্যান্ড ফিড না, এগুলো হ্যান্ড ফিড।
আচ্ছা মাশাআল্লাহ।
জি,
আর এখানে ভাইয়ের কাছে এখানে টেম বেবি আছে।
কোকাটেলের বেবি। জি, আঠারোশো টাকা পার পিস।
জি ভাই, পার পিস পড়বে আঠারোশো টাকা
জি, সুপার একটিভ বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা।
মাশাআল্লাহ, অসাধারণ বেবিগুলো আপনারা দেখতে পারলেন।
জি,
আহ ভাইয়ের কিছু রানিং পাখি আছে আমরা।
আঠারোশো টাকা per piece. Albino biped running pair আট হাজার টাকা।
জি ভাই, আট হাজার টাকা।
পাইনাপেল কুনোর সুপার টেম করা, এই হাতে শুয়ে থাকবে, ছয়, এটা পাঁচ হাজার টাকা।
জি ভাই, পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ,
এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা টেম করা।
পঁয়ত্রিশশো টাকা পড়বে।
জি, এটা হলো রানিং পেয়ার, ওদের বেবি এই যে এইগুলো তিনটা বেবি, চারটা বেবি ছিল, এটা হলো ছয় হাজার টাকা।
আচ্ছা জি ভাই, ছয় হাজার টাকা।
ক্রিসমাস গুলো পড়বে আপনার চার হাজার টাকা জোড়া, এগুলো পড়বে চার হাজার টাকা জোড়া।
আচ্ছা মাশাআল্লাহ, চার হাজার টাকা জোড়া পড়বে না ভাই?
জি জি, running pair.
Running pair. অবশ্যই যদি পাখিগুলো আমাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই নাম্বারটা দেওয়া যাবে?
Phone number zero one double eight seven five seven six five zero two.
Zero one double eight seven five seven six five zero two.
G, location Dhaka Keraniganj Atibazar.
ধন্যবাদ ভাই।